Bit vlogs আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো 2025 বাংলা 1432 বঙ্গাব্দে অঘ্রাণ মাসে প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পূজার পদ্ধতি পুরোহিত ছাড়া, লক্ষ্মী পুজোর নিয়ম ও মন্ত্র, লক্ষ্মী পুজোর উপকরণ ও ফর্দমালা এবং বৃহস্পতিবারগুলিতে কি খাবেন কি খাবেন না এবং বিভিন্ন বিধিনিষেধ। মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। চলুন শুরু করা যাক মূল বিষয়। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার প্রতি বাড়িতে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়, যা সাধারণত অঘ্রাণ লক্ষ্মী বা গৃহলক্ষ্মী নামেই পরিচিত। অঘ্রাণ মাসের প্রতি বৃহস্পতিবার বাড়িতে আলপনা দিয়ে লক্ষ্মীর সরা বা লক্ষ্মীর ঝাঁপিতে গৃহলক্ষ্মীর পূজা করা হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার গৃহস্থ বাড়িতে। এই জন্য আগের দিন বিকেলেই ঘরদোর সাফ সুতরো করে নেওয়া হয়, ধুয়ে মুছে সাফ করা হয়। আর মাটির বাড়ি হলে গোবর দিয়ে নিকোনো হয় তুলসীতলা, ধান রাখার খামার, উনুনশাল ইত্যাদি। পূজার জন্য প্রয়োজন পোড়ামাটির লক্ষ্মী ও গণেশ। এই পুজোতে লাগে কাঠের তৈরি লক্ষ্মীর কুলুঙ্গি। এতেই পাশাপাশি রাখা হয় লক্ষ্মী গণেশের মূর্তি। প্রতি বৃহস্পতিবার নির্দিষ্ট কুলুঙ্গিতে মূর্তি দুটোকে নিচে নামিয়ে পিঁড়িতে রেখে পুজো করার পর ফের তুলে দেওয়া হয় কুলুঙ্গিতে। গৃহলক্ষ্মীর পূজায় ঘণ্টা বাজানোর নিদান নেই। তুলসী পাতার দেওয়া হয় না, তবে পূজার পরে নারায়ণকে তুলসী পাতা দেওয়া হয়। এবারে জেনে নেব এই পুজোর উপকরণ। লক্ষ্মী ও গণেশের মূর্তি বা পট লাগবে, পিতল বা মাটির ঘট যার উপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। উপকরণে লাগবে চেলি বা শাড়ি, শীষযুক্ত ডাব বা কাঁঠালি কলা, হরিতকি, গঙ্গামাটি, ধান, দূর্বা, ফুল ও চাঁদমালা, সিঁদুর, নৈবেদ্য ও প্রসাদ। ফলে লাগবে নারকেল, হচ্ছে লক্ষ্মীর প্রিয় ফল, নারকেল দেবেন, তার সঙ্গে অন্যান্য ফলও দিতে পারেন যেমন কলা, পেঁপে, সবেদা ইত্যাদি। মিষ্টিতে দিতে পারেন নাড়ু, মোয়া। শস্যতে লাগবে ছোলা, মুগ, রমা কলাই, আগের দিন রাত্রেবেলা যা ভিজিয়ে রাখবেন। আর দুধ দেবেন, চাল। আর বিশেষ প্রসাদ হচ্ছে মুগের পালো। অন্যান্য প্রয়োজনীয় জিনিস যেমন গঙ্গা জল, চন্দন, ধূপ ও দীপ, পুজোর থালা, গ্লাস, বাটি ইত্যাদি, পঞ্চপ্রদীপ।
অগ্রহায়ণ মাস ধরে আমিষ খাওয়া নিষিদ্ধ। যদি সারা অগ্রহায়ণ মাস ধরে আমিষ না খেতে পারেন, তারা বৃহস্পতিবার, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার শুধু নিয়মটা পালন করবেন, তারা বৃহস্পতিবারে আমিষ খাবেন না। অগ্রহায়ণ মাসে খাদ্য দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে কাক, গরু এবং কুকুরকে খাবার দেওয়া খুব পুণ্যের কাজ বলে মনে করা হয়। অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পুজো করার পর গরুকে খাওয়ালে বিশেষ পুণ্য লাভ করা যায়। প্রতি বৃহস্পতিবার অর্থাৎ অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবারে যদি আপনি গরিবদের দান করতে পারেন খাদ্য, বস্ত্র, তাহলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। অগ্রহায়ণ মাসে কোনো পবিত্র নদীতে চান করা উচিত মনে করা হয়, পুণ্য লাভ পাওয়া যায়। এবারে জেনে নিই 2025 অর্থাৎ 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে কটি বৃহস্পতিবার পড়েছে। 1432 2025 অগ্রহায়ণ মাসে মোট 4টি বৃহস্পতিবার পড়েছে। প্রথম বৃহস্পতিবার পড়েছে 20শে নভেম্বর 2025 বাংলার 3রা অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। দ্বিতীয় বৃহস্পতিবার পড়েছে 27শে নভেম্বর 2025 বাংলার 10ই অগ্রহায়ণ 1432। তৃতীয় বৃহস্পতিবার পড়েছে 4ঠা ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432। অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবারটি পড়েছে 11ই ডিসেম্বর 2025 বাংলার 24শে অগ্রহায়ণ 1432। পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে পুজো করবেন সেটা জেনে নিই। প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন। পুজোর জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে নিন। বাড়ির সবাই যাতে শুদ্ধ হতে পারে তার জন্য সকলের মাথায় গঙ্গার জল ছিটিয়ে দিন। মা লক্ষ্মীকে যেখানে বসাবেন সেখানে আলপনা আঁকুন। আলপনা দেওয়ার পর লক্ষ্মীর পদচিহ্ন বাড়ির ভেতরে প্রবেশ করার দিকে মুখ করে আঁকুন, অর্থাৎ মূল প্রবেশ পথের দিকে রাখুন। লক্ষ্মী পুজো শুরু করার আগে অবশ্যই নারায়ণের স্মরণ করুন। পূজার থালাটিকে পরিপাটি করে সাজান এবং প্রয়োজনীয় সামগ্রী যেমন ফুল, ফল, পান, সুপারি, ধূপ, দীপ ইত্যাদি। পুজোর সময় মহালক্ষ্মী নমস্তুভ্যং মন্ত্রটি পাঠ করবেন, এরপর আরতি করবেন। বাড়ির সদস্যরা একসঙ্গে বসে লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে পারেন। লক্ষ্মীর আসনে বা সিংহাসনে কড়ি ও শঙ্খ রাখতে ভুলবেন না। লাল, সাদা বা হলুদ কাপড়ের উপরে বা রূপোর পাত্রে জল রেখে দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করে পুজো করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পুজোর সন্ধ্যার উঠোনে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীর নাম নিলে সারা বছর সমৃদ্ধি আসে বলে মনে করা হয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।